নমস্কার বন্ধুরা, আমি সুব্রত চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা এখন রেল লাইনটা পার হব। দেখো বন্ধুরা, এই মেয়েটা রাস্তা দাঁড়িয়ে টমেটো খাচ্ছে, মনে হচ্ছে মানসিক ভারসাম্যহীন। তো এরকম কাউকে দেখলে মনটা খুব খারাপ করে। আমরা এবার যাব কাঠগোলা বাগান। তো তোমরা আসো, দেখবে কত সুন্দর প্রাসাদ এখানে আছে, দেখতে খুব ভালো লাগবে। হ্যাঁ চলো এবার।
আমাকেই দেখাচ্ছে না, আমার চ্যানেল।
ওরে কাঠগোলা বাগান বাড়ির সমস্ত তথ্য থাকবে আমার এই ভিডিওতে। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে ফুল দেখার চেষ্টা করো, তোমাদের আর খুব ভালো লাগবে আশা করি। আমরা চলে এসেছি মুর্শিদাবাদের এক ঐতিহাসিক প্রাচীন বাগান বাড়ি, যার নাম কাঠগোলা বাগান, যেখানে ছিল হীরাবাইয়ের জলসাঘর। এর ভেতরে রয়েছে সুড়ঙ্গ পথ, চিড়িয়াখানা, জৈন মন্দির, আরও অনেক কিছু। চলো বন্ধুরা দেখবে আমার সঙ্গে। তো তার আগে কিছু খেয়ে নিই। এখানে পাওয়া যাচ্ছে আলু কাবলি মাখা, যার দাম 30 টাকা প্লেট। আর পাওয়া যাচ্ছিলো এই পেয়ারা মাখা। তো আমরা পেয়ারা মাখা খেলাম না, আমরা খাবো কি প্লিজ গেস করো। আলু কাবলি মাখা, এই দেখো মাখছে, আলু কাবলি মাখা খাবো।
কই ঝাল করে পেয়ারা হবে, মশলা দিয়ে পেয়ারা হবে, শসা হবে, ঝালমুড়ি খাবেন আসুন, মশলা মুড়ি খাবেন আসুন, ঝালমুড়ি, চটপটি, আলু কাবলি, মশলা মুড়ি, আলু কাবলি হবে, ঝালমুড়ি হবে বলেন,
আসো খুঁজে পা। হ্যাঁ ভিড় হবে।
বলো ভাই বাচ্চা, খেয়ে দেখো নিবা পরে এদিকে যাবে ফিরে।
নাও দাও নাও, এই দেখো আমায় খাইয়ে দিচ্ছে।
পেয়ারা হবে, শসা হবে, বলো ভাই দেবো শসা, পেয়ারা মাখা দেবো, দাদা ভাই দেবো ঝালমুড়ি হবে, আলু কাবলি হবে বলবেন, মশলা মুড়ি খাবেন।
চলো বন্ধুরা, কাঠগোলা বাগান বাড়ির এন্ট্রি ফি 30 টাকা করে। তো আমার সঙ্গে চলো বন্ধুরা, ঝটপট চলে এসো, দেখে নাও কাঠগোলা বাগানের সম্পূর্ণ দৃশ্য। শোনা যায় কাঠগোলা বাগানের এই বাগান বাড়িতেই জগৎ শেঠকে সপরিবারে হত্যা করা হয়েছে, যদিও এই গল্প নিয়ে দ্বিমত আছে। আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। দেখো বন্ধুরা, সামনে আছে চিড়িয়াখানা। তো আগে চিড়িয়াখানাতে আমরা ঢুকি আর তারপরে আবার আসছি। সেই সময় এই চিড়িয়াখানায় নানা রকম পশু পাখি ছিল, তো এখন অত কিছু নেই, তো যেগুলো আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো চলো।
এগুলো ময়ূর নাকি মুরগি?
ময়ূর না গেল বাবা, ময়ূর না।
মুরগি।
ময়ূর মুরগি না পাখি টাইপের। আমরা এখন চলে এসেছি সেই গুপ্ত সুড়ঙ্গ পথ। তো চলো বন্ধুরা আমার সঙ্গে তোমাদেরকে দেখায় সেই গুপ্ত সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথ দিয়েই চার ভাই জগৎ শেঠের বাড়ি যেত, মাত্র 1.5 কিলোমিটার দূরে। এখন এই সুড়ঙ্গ ভাগীরথী নদীর জলে পূর্ণ, কারণ জগৎ শেঠের বাড়ি ছিল হচ্ছে ভাগীরথী নদীর ধারে। তো সে বাড়ি ভেঙে দেওয়ার ফলে ভাগীরথী নদীর জল এই সুড়ঙ্গ পথে প্রবেশ করেছে। আমরা এবার এই বাগান বাড়ির ভেতর প্রবেশ করব, কিন্তু বন্ধুরা এই বাগান বাড়ির ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারবো না। আর এই দেখো বন্ধুরা, এই দেখছো চেয়ার টেবিল, এটা ছিল দাবা ও পাশা খেলার জায়গা। প্রচুর কাঠ ও গোলাপের চাষ হতো বলে এই যে বাগানটার নাম হয়েছে Kathgola bagan. এবার আমরা বাগান বাড়ির ভেতর প্রবেশ করি।
প্রাসাদের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখানো হলো না কিছু। তো চলো সামনে।
1780 খ্রিস্টাব্দে এই বাগান পত্তন করেন লক্ষ্মীপত সিং দুয়ার। প্রায় 260 বিঘের এলাকার মধ্যে ছড়িয়ে আছে এই বাগান বাড়ি। সেই সময় দেখো বন্ধুরা, এই ঘরটা ছিল অফিস ঘর, আর এর পাশে আছে এই বিল্ডিংটা, এটা হচ্ছে রান্নাঘর। এই বাগান বাড়ির পুকুরে ছিল দুটো বড় বড় মাছ, ওজন ছিল প্রায় 1.5 মণ। এই মাছগুলো যখন মারা যায়, যেহেতু জৈনরা মাছ খায় না, তাই জন্য তারা এই মাছগুলোকে এখানে সমাধি দিয়ে দেয়। আর দেখো বন্ধুরা, এখানে একটা আছে ঘর, তো এই ঘরটা হচ্ছে দাদা বাড়ি। দেখো বন্ধুরা, এই সিংহগুলো একটাই পাথরের তৈরি, আর এই সিংহগুলো তৈরি করেছে জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। এটা হচ্ছে হনুমানজির মূর্তি। এই মূর্তিটা এই পুকুরের পাশে মাঠে চাষ করতে গিয়ে পাওয়া যায়, তো তখন থেকে এটা এখানে প্রতিষ্ঠা করা হয়, ওইখানে পুজো দেওয়া হয়। এই পুকুরে বোটিংয়ের ব্যবস্থা আছে, যদি কেউ চায় অবশ্যই এখানে বোটিং করতে পারে।
সামনে আছে একটি মন্দির, এটা জৈন মন্দির, পরেশনাথ মন্দির। এই মন্দিরে তিনটি মূর্তি আছে, আদিনাথ, পরেশনাথ ও মহাবীরজি। এই তিনটি মূর্তি মন্দিরে আছে। এই মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে থেকেই যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকম ফুলের গাছ লাগানো আছে, আর মন্দিরটা পুরো শ্বেত পাথরের তৈরি। তো চলো তোমরা দেখে নাও আমাদের সঙ্গে। এবার দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি এদিককার কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর এদিকে নানা রকম গাছ আছে, কিন্তু সব গাছে ফুল ফুটেনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নাও। এটাই হলো সেই নাচমহল, যেখানে হীরাবাই নাচ করতো ও প্রতি রাতে নিত 500 মুদ্রা নবাব মহরুদ্দৌলার কাছ থেকে। সেই সময় হীরাবাই ছিল ভারতের সবথেকে নামী নর্তকী। অসম্ভব সুন্দরী ছিলেন, অ্যাংলো ইন্ডিয়ান, হাইট ছিল 6 ফুট 2 ইঞ্চি। আমরা চলে এসেছি এখন একদম পুকুরের সামনে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে কাঠগোলা বাগানের এই বাগান বাড়ি, অসাধারণ দেখতে। এখানে অনেক সিনেমা শুটিং ও অনেক সিরিয়ালের শুটিং এখানে হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো।
বন্ধুরা, আমাদের Kathgola bagan দেখা সম্পূর্ণ হলো, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর পারলে তোমরা এসে এখানে ভিজিট করে দিও, খুব ভালো লাগবে। চলো এবার সামনে ভাই।
আজকে এ পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কাঠগোলা বাগান প্লিজ কমেন্ট করে জানাবে। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।